কায়েস ইবন আসিম রাদিয়াল্লাহু এর হৃদয় বিদারক ঘটনা। মরুর বুকে জ্বলন্ত রোদ, বালুর পাহাড় যেন আগুন হয়ে উঠেছে। কায়েস ইবন আসিম রাদিয়াল্লাহুর হাতে ছোট্ট মেয়ে, নিষ্পাপ প্রাণ। মাটির গন্ধে, সূর্যের তাপে বাবার হাত ধরে সে হাঁটছে আনন্দে। মেয়েটির চোখে কেবল একটি ভরসা, আমার আব্বা। সে জানে না এই পথ তার শেষ যাত্রা। আব্বা, কোথায় যাচ্ছি আমরা? সে নিষ্পাপ কণ্ঠে জিজ্ঞেস করে। কায়েস উত্তর দেন না, ঠোঁট কাঁপে, চোখ নেমে যায়। ভিতরে ভিতরে এক ভয়ঙ্কর দ্বন্দ্ব, পিতার মমতা বনাম সমাজের নিষ্ঠুর প্রথা। একটি গর্ত খোঁড়া হয় বালুর মাঝে। মেয়ে ভাবছে হয়তো খেলবার জায়গা বানাচ্ছেন বাবা। সে হাত দিয়ে মাটি ছুঁড়ে বাবাকে সাহায্য করছে। মাটির ধুলোয় খিলখিল করে হাসছে। দুনিয়াটা তার কাছে কত সুন্দর। কিন্তু বাবার বুকের ভিতর যেন কেউ শিকল বেঁধে টেনে ধরছে। সমাজ বলছে, কন্যা সন্তান লজ্জা, কন্যা সন্তান অসম্মান। হৃদয় বলছে, এ তো আমারই মেয়ে, আমার বুকের টুকরো। অবশেষে নিষ্ঠুর রীতির কাছে বাবা হার মানলেন। মেয়েকে আলতো করে কোলে তুলে নিলেন, তারপর এক ধাক্কায় নামিয়ে দিলেন গর্তে। আব্বা! ছোট্ট কণ্ঠ কেঁপে ওঠে। সে হাত বাড়ায় উপরে, বাবার দিকে। চোখে জল, মুখে অসহায় বিশ্বাস, আমার আব্বা তো আমায় বাঁচাবেন। কিন্তু বাবার হাত মাটি ছড়ছে, বালু চাপা দিচ্ছে। চিৎকার থেমে যায়। তখনই বুঝতে পারে বাবা আমাকে মেরে ফেলতে এনেছে। মেয়েটি কান্না গলায় বলতে লাগল, বাবা, তুমি আমাকে মেরো না, আমি তোমার কোনোদিন পিতার পরিচয় দিব না। আমার দুই চোখ যেদিকে যায় আমি চলে যাব। তবুও নিষ্ঠুর বাবার মন গলে না। অবশেষে পৃথিবী গিলে ফেলে সেই নিষ্পাপ প্রাণকে। বাবা দাঁড়িয়ে থাকেন স্তব্ধ হয়ে। বুক ফেটে কান্না আসে না। চোখের সামনে কেবল ভেসে ওঠে সেই বিশ্বাস ভরা দৃষ্টি, সেই ডাকে ভরা কান্না, আব্বা, আব্বা। বছর কেটে যায়, ইসলাম ছড়িয়ে পড়ে মরুর বুকে। কায়েস ইবন আসিম রাদিয়াল্লাহু এসে দাঁড়ান প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। চোখে অশ্রু, কণ্ঠ কাঁপছে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিলিয়াতের যুগে আমি অগণিত গুনাহ করেছি। আমি আমার কন্যাদেরও জীবন্ত কবর দিয়েছি। আমি কি ক্ষমা পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ভিজে যায়। তিনি মাথা নিচু করে বলেন, ইসলাম আগের সমস্ত গুনাহ মুছে দেয়। তুমি তাওবা করো, নেক আমল করো, আল্লাহ ক্ষমাশীল। কায়েস রাদিয়াল্লাহু হাঁটু ভেঙে পড়েন। জীবনের বাকি দিনগুলো তাওবা, ইবাদাত আর অশ্রুতে ভুলে যায় তার।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।